নাফরমান কুত্তার মতো। আল্লাহর কসম বেটা, এই নাফরমান বেনামাজি হাইওয়ান শোনো বেটা, সুদখোর শোন বেটা, এই ঘুষখোর বাটপার, ওজনে কম দাও যারা, মদখোর গাঁজাখোর ফেন্সিখোর বাবাখোর হারামখোর শোনো, আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, কুত্তার মতো। ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত, জিজ্ঞেস করেন ওলামায়ে কেরামকে। ফামাসালুহু কামাসালিল কালব, কালব মানে কুত্তা, নাফরমান কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, আল্লাহ বলে কুত্তার স্বভাব, পাইলেও জিব্বা লম্বা করে, না পাইলেও জিব্বা লম্বা করে। আজকে সব অধিকাংশ নতুন জেনারেশন ছেলেরা তোমরা আত্মকেন্দ্রিক বেশি। একটা মোবাইলের কাছে তুমি তোমার জীবন উৎসর্গ করে দিছ, তোমার জীবনের হাসি কান্না আনন্দ বেদনা, তোমার জীবনের সমস্ত চাওয়া পাওয়া, ভালোবাসা আবেগ অনুভূতি চিন্তা ফিকির বুদ্ধি পরামর্শ সব কিছু একটা মোবাইল কেন্দ্রিক। এই মোবাইল দেখেই হাসে, মোবাইলে কান্দে, মোবাইলেই কথা বলে, মোবাইলেই সুখ দুঃখ লেনদেন করে, মোবাইলের মাধ্যমেই জীবনের সমস্ত আয়োজন। তাহলে এই পৃথিবীর বাকি মানুষগুলোর কি দরকার ছিল? তুমি একটা মোবাইল নিয়ে আফ্রিকার জঙ্গলে চলে যাও, তাহলে এই বর্ণাঢ্য পৃথিবীর দরকার কি বাপ? ইনসাফের সাথে ভাবা দরকার, ইনসাফের সাথে ভাবা দরকার। আমাদের শেষ পর্যন্ত আমরা কোথায় গিয়ে থামবো? আমাদের আজকের ছেলেরা যেভাবে প্রত্যেকে হাতে হাতে যেভাবে বাপ একটা একটা মোবাইল তুলে নিছ, প্রত্যেকেই কিশোর তরুণ নওজোয়ান, এটার শেষ কোথায়? একদিন দেখবাই প্রযুক্তি নাই, সেদিন তোমার জীবনটা হয়ে যাবে বিষের মতো। কারণ তুমি তো কর্মহীন অপদার্থ, তোমার জীবনে তো তুমি মেহনত পরিশ্রম কিছু বোঝো না, তুমি বুঝছো তো শুধু অলস এক মোবাইল জিন্দিগি। এটা নিশ্চিত অসংখ্য অসংখ্য পৃথিবীতে প্রযুক্তি নাই, ছিল নাই, এগুলো থাকবে না। এই ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না দোস্ত। এ তো আসমান থেকে আসে নাই, আসমান থেকে আসছে, তাইলে এগুলো থাকবে না। ছোটবেলায় টেলিগ্রাফ আমি দেখছি, টেলিগ্রাফে খবর, ছোট কাগজ আসতো, ডাক পিয়নের চিঠি, এ তো আমরাই ব্যবহার করছি, চিঠি অ্যাভেলেবেল লিখছি আমরা, বাড়িতে চিঠি পাঠাইছি, আব্বা চিঠি পাঠাইছে, অথবা ওই যে মানি অর্ডারের কাগজটা তলে নিচে দিয়ে একটু লিখে দিছে, টাকা 1000 পাঠাইলাম, পাইয়া জানাইও।
মানি অর্ডার করতো যে টাকা একটা নিচে ছোট্ট দূর লিখে দিত আব্বা, এতটুকু মনে আছে আমাদের। টেলিফোন টিনটির ব্যাপক ব্যবহার, তো এগুলো দেখছি আমরা। ফিতাওয়ালা ক্যাসেট কই এখন, কই আমরা দেখছি না ফিতাওয়ালা ক্যাসেট, কই এখন নাই। হ্যাঁ, সিডি, ওই যে চ্যাপ্টা চ্যাপ্টা ক্যাসেট, চওড়া পাতলা, এগুলো ছিল না শামীম ভাই? এগুলো কই বলো ভাই এগুলো? তাহলে এই যে আমার এই ছোট্ট হায়াতে এগুলো দেখছি আমি, এখন নাই। তাহলে আমার বয়স তো 230, হ্যাঁ কত তাহলে, কত আপনি কোন, নাহলে 218, কত 60 65, ওই যে উনি কইছে। তাহলে শামীম ভাই আর আমি হনুমান, কোন আপনাদের বয়স কম? উনি আর আমি একই ইয়ারে এসএসসি। 43 বছর শেষ হয়ে আমার বয়স 44। 1981 সনে অক্টোবর মাসে আমার জন্ম, 1998 সালে দাখিল এসএসসি, 98 সালে দাখিল পাশ করছি, এসএসসি পাশ করছি। তাইলে আমার বয়স 43 বছর গেল মাত্র। তাহলে 8-10 বছরের ছোট্ট বয়সটা বাদ দেন, তাহলে 30 বছর আগেই তো আমি দেখছি, 30 বছরের ব্যবধানে এতগুলো প্রযুক্তি পৃথিবী থেকে হারায় গেছে। তাহলে আগামী 30 বছরের পরে এখনকার অসংখ্য প্রযুক্তি পৃথিবী থেকে হারায় যাবে। এই কথা বন্ধু ইনসাফের সাথে ভাইব, জীবনটা শুধুই কেবল 18,000 টাকার একটা মোবাইলের উপরে জীবনটা ছেড়ে দিও না। এমন সুন্দর জীবন আল্লাহ তাআলা এই মাত্র 20,000 টাকার কাছে যদি হেরে যায়, একজন মুসলমান এত অপদার্থ না। মুসলমান অনেক দামি, যাকে আল্লাহ ঈমান দিয়েছেন তাকে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন। ইমানদার যাকে বানিয়েছিলেন তাকে আল্লাহ তাআলা এতটা ফালতু কাজের জন্য আল্লাহ বানায় নাই, এত ফালতু কাজের জন্য। প্রিয় ভাই, মুসলমানের ঘরে জন্ম দিয়ে তোমারে আল্লাহর কসম, মহান আল্লাহ দয়া করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। কেন আমার মা মুসলমান, কেন তার মা মুসলমান না? ওই মায়ের কোনো ব্যর্থতা নাই, এই মায়ের কোনো সফলতা নাই, সব আল্লাহর ইচ্ছা। আমি কেন মুসলমানের ঘরে জন্ম নিলাম? আল্লাহর ইচ্ছা। আল্লাহ আমাকে পছন্দ করে, মায়া করে ইমানদারের ঘরে জন্ম দিয়েছে, এতটা দামি কালেমা দিয়েছে, এতটা দামি কোরআন দিয়েছে, এতটা দামি রসুল দিয়েছে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বলে, মুমিনরা, পৃথিবী ভরা নিয়ামত, ভাত মাছ চাল ডাল, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস, এগুলো তো আমি সবাইকে দিছি বান্দা। কাফের, বেঈমান, হিন্দু, বৌদ্ধ, মুশরিক, জন্তু জানোয়ার সকলকে এই নিয়ামতগুলো দিয়েছি বান্দা, কিন্তু তোমরা আমার মুমিন বান্দা, আমি তোমাদের জন্য আলাদা কি দিলাম? আল্লাহ বলেন, আমার ইমানদার বান্দা, আমার কলজার টুকরা, আমার রসুল, আমার আখিরি বন্ধু, আমার নবী, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে তোমাদের জন্য দিয়ে দিলাম। আমি বন্ধু দিলাম তোমাকে, বন্ধু আমার কলজার টুকরাটা দিলাম, কারণ আমি তোমাকে জান্নাত দিতে চাই মোমেন। তোমার আমি দুনিয়ায় থাকার জন্য বানাই নাই। আরে বান্দা, তোমার ঈমান দিছি আমি শুধু সোফা বানানোর জন্য না, জান্নাতে যাওয়ার জন্য। এক সেট সোফা, চারটা খাট আর একটা বিল্ডিং এর ঘর, চারটা রুম, দুইটা বাথরুম আর কয়েকটা কাচের প্লেট, লবণের বাটি, দুইটা আলমারি, এই এতটুকু প্রে জীবনটা শেষ করে দেওয়ার জন্য মুসলমান আমাকে বানায় না। এত এত কম দাম, 50 লাখ টাকার মাল হবে না। এক বড় লোকের ঘরে কয় টাকার মাল আমরা জানি না, নাহলে 1 কোটি টাকার মাল, নয়তো 2 কোটি টাকার মাল। বেটা 60 বছরের হায়াত আল্লাহ তাআলা এই শুধু এই কয়টা টাকার জন্যই দিছে, এই জীবনের অর্জন। 60 বছর পরে আপনি দেখাইলেন এই যে এক সেট সোফা, একটা ডাইনিং টেবিল, 6টা চেয়ার, 4টা খাট, 2টা আলমারি, হ্যাঁ ফ্রিজ একটা, এরপরে দেয়া কিছু কাচের প্লেট, লবণের বাটি, টয়লেট, বাথরুম, 4টা রুম, দরজার পর্দা, জানালার পর্দা, বালিশ, লেফ, তোষক, কম্বল, লোড়া, বদনা, আর কি বাবা? না ইনসাফ করে বলেন, আর খানা কি? আহামরি কি খাচ্ছেন, কি খাইছেন? সামান্য ফাঙ্গাস, তেলাপিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ক্ষীরা, টমেটো, এই জাতীয় একেবারে মামুলি খাবার। আহামরি কি আমরা খাইয়া লাইলাম? তাহলে কি দুনিয়া ভোগ করলেন, কি সামানা সংগ্রহ করলেন, এত লম্বা 60 বছর শেষ করে দিলেন। কি ভাইয়া, এত লম্বা হায়াত এই শুধু এটুকুতে শেষ করে দিল। প্রিয় ভাই আমার, এই জন্য বলছি যুবক, 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়তে পারলা না, তোমার মতো জানোয়ার কেমনে এই পৃথিবীতে বাইচা রইলা? আমি তো তোমারে মানুষ মনে করি না, আমি তো তোমারে মানুষ মনে করি না, আমি তো তোমারে মানুষ মনে করি না। তুমি জানোয়ার না তো কে জানোয়ার? 365 দিনে খোদার সেজদা যে দিল না, সে জানোয়ার না তো জানোয়ারটা কেনা?
সে জানোয়ার না তো জানোয়ার কি? কোরআন শরীফে স্পষ্ট আছে, রাগ করার কোনো সুরত নাই দোস্ত। আল্লাহ কোরআনে বলছে নাফরমান কুত্তার মতো। আল্লাহর কসম বেটা, এই নাফরমান বেনামাজি হাইওয়ান শোনো বেটা, সুদখোর শোন বেটা, এই ঘুষখোর বাটপার, ওজনে কম দাও যারা, মদখোর গাঁজাখোর ফেন্সিখোর বাবাখোর হারামখোর শোনো, আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, কুত্তার মতো। ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত, জিজ্ঞেস করেন ওলামায়ে কেরামকে। ফামাসালুহু কামাসালিল কালব, কালব মানে কুত্তা, নাফরমান কুত্তার মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, আল্লাহ বলে কুত্তার স্বভাব, পাইলেও জিব্বা লম্বা করে, না পাইলেও জিব্বা লম্বা করে, জিব্বা লম্বা করে। বেচা কেনা হইলেও অতৃপ্তি, না হইলেও অতৃপ্তি। দুনিয়া পাইলেও কয় হইছে না, না পাইলেও কয় হইছে না। বেচতেছে মাল, জিঙ্গাইবেন কেমন কি অবস্থা ব্যবসা, না আগের এই ব্যবসা কি আর অনা আছে, মাল বেচে বাটফারে মাল বেচতেছে, এরপরও কয় কি এর আগের ব্যবসা কি আর অনা ছিল, কোন সময়ের ব্যবসা নাই, কোন সালের, মনে করেন আজ থেকে 200 বছর আগের ব্যবসা নাই, তো তুমি 200 বছর আগে জন্ম নিছো নি, তো সিটার তোমার আগের ব্যবসা কিন্তু তুমি আগের ব্যবসা নাই কি ভাই, এটা কি কথা কন, আগের ব্যবসা নাই আমি বুঝলাম, তো আপনি আগে আগে আসিলেন নি আপনি, তো আগে থাকলে আপনি কেমন থাকতেন নি, তো আমি কি কয় কন আপনি, আগের বলে আগের ব্যবসা নাই বলে, আগের ব্যবসা কোনটা, ব্রিটিশ আমলেরটা, তো তুমি ব্রিটিশ আমলে থাকলে এই আমলে কি তুমি বাঁচতানি? আহা, এটা কুকুরের মতো, এটা কিসের মতো? কুত্তার মতো। পাইলো লম্বা জিব্বা, না পাইলো জিব্বা লম্বা। এই জন্য যুবক মনে রাখো, সারা রাত উলঙ্গ ছবি দেখলেও তোমার শখ মিটবে না, কারণ এই যে কুত্তার স্বভাব। সারা রাত সারা পৃথিবীর নারী উলঙ্গ দেখলেও তোমার তৃপ্তি হবে না, কারণ এটা কুত্তার স্বভাব। নাফরমান কুকুরের মতো, সে দেখলেও আফসুস, না দেখলেও আফসুস। কিন্তু যার স্ত্রী আছে হালাল, তার স্ত্রী একজন হলেই তার 70 বছর তৃপ্তির সাথে পার হয়ে যায়।
এটাই সত্য। এক সাগর মদ নেশা করে পান করলেও তার তৃপ্তি হয় না, এক গ্লাস পবিত্র পানি পান করলে তৃষ্ণার্ত ব্যক্তি তৃপ্ত হয়ে যায়। এজন্য গুনাহ তৃপ্তি দেয় না, লোনা জলে তৃষ্ণা মিটে না। যে পানি লবণাক্ত সেই পানিতে তৃষ্ণা মেটে না। ঠিক যেটা গুনাহ এটা তৃপ্তি দেয় না। এটা পেলেও জিহ্বা লম্বা, না পেলেও জিহ্বা লম্বা, কুকুরের স্বভাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার আপনি শুনেন, আল্লাহ বলছে কুকুরের মতো, আপনারা আচ্ছা চাই নবী, চাই নবীর লগে একটু চাই, উনি কিছু কয়নি, তা আপনি শুনেন নবী কি কয়, আর দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব। নবীজি বলছে দুনিয়া একটা পচা লাশের মতো, আর এই দুনিয়ার পিছনেই যে দৌড়ায় সে কুত্তা। এবার কই যাইবেন? এবার যাইবেন কই আপনি? আল্লাহ বলছে কুত্তার মতো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছে কুকুর। এখন এখন কোথায় যাবেন? এই জন্য বাপ আমার, বন্ধু আমার, এটা ভাবা উচিত আমাদের। আমি ভাবনার একজনই শুনুক, আমার সংখ্যা নিয়ে কোনো পেরেশানি নাই। এখনো হয়তো আমার বয়ানে বর্ষিত শ্রোতা একটু বেশি দেখা যায়। আলহামদুলিল্লাহ, আমার 21 বছরের জীবন এই ছোটখাটো ওয়াজের, তা আমি তো একজন দুইজন মানুষের সামনেও বয়ান করছি, বাড়ির কোনাতেও বয়ান করছি, যখন যেখানে সুযোগ দিছে সেখানেই বলছি। আমি সব সময় বলি, প্রধান বক্তা, বিশেষ বক্তা, অল্প বক্তা, শিখি বক্তা, সামান্য বক্তা, সাংঘাতিক বক্তা, এগুলো সব ধোকা। আসরের পরে বললে উনি সাধারণ বক্তা, রাত 10টার পরে বললে উনি প্রধান বক্তা। এটা কিভাবে সিদ্ধান্ত হইল? মানে কোন কিতাব থেকে বলেন? কথা বোঝেন নাই আপনি? রাত 10টার বক্তারে কয় প্রধান বক্তা, আর মাগরিবের পরের বক্তারে কয় সাধারণ বক্তা, বিশেষ বক্তা। এই ফায়সালা দিল কে? জাতিসংঘ। তো এটা কই থেকে আইলো? হয়তো কোনো কিতাবে নাই, এটা কোরআন সুন্নায় নাই। আল্লাহর কথা যিনি বলে, যখনই বলে, তিনি সমান দামি, তিনি প্রধান বক্তা, তিনি আহসান। এই এলাকার কোন আলেম বললে তিনিও দামি, সাঁদের দেশের কোন হুজুর এসে বললেও তিনি দামি। কথা বুঝছেন? মূল ফিকির আল্লাহর কথা বলতেছে, দামি এই কারণে, 10টার কারণে না, আসরের পরের কারণে কম দামি হয় নাই, রাত 10টার কারণে বেশি দামি হয় নাই। আল্লাহর কথা যখন বলে তখনই দামি।
তখনই দাম। তাইলে ফজরের নামাজ কম দাম, জোহরের নামাজ বেশি দাম, আসরের নামাজ কম দাম, মাগরিবের নামাজ বেশি দাম, এমন তো পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্বপূর্ণ কিনা, সমান গুরুত্বপূর্ণ কিনা? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে।